আর মিষ্টি কি বলছি, এখন কেউ বেলুন ফোলাবে না।
যে বেলুন ফার্স্ট হবে তাকে একটা চিপস খাওয়ানো হবে,
আমি হ্যাঁ ঠিক আছে, যে ফার্স্ট হবে সে চিপস পাবে।
আমি ফার্স্ট হব।
ঠিক আছে, এদিকে তাকাও। আমি 1 থেকে চুপ চুপ চুপ।
আর যে হেরে যাবে তাকে একটা লজেন্স দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে,
আমি ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট হবে। আমি 1 থেকে 5 কাউন্ট করব, তার মধ্যে বেলুন ফোলাতে হবে।
এখানে
আমি জিতে যাবো।
হ্যাঁ এই যে লায়ন, এদিকে এদিকে, রেডি স্টেডি, 1 2 3 স্টার্ট।
মুখে।
1 2 3 4 5 6।
মিষ্টি জিতে গেছে, ও তো বেলুন খেয়েই নিচ্ছে। মিষ্টি জিতে গেছে,
বেশি হয়ে গেল তো, যা লায়ন হেরে গেছে।
মিষ্টি জিতে গেছে।
ইয়ে, কে তাহলে চিপস পাবে?
আমি
কে চিপস পাবে?
আমি আমি
ঠিক আছে ঠিক আছে, দুজনকেই চিপস দেওয়া হবে। দেখি কি, এ বাবা এটা কি পেয়েছো?
টমেটো।
কেন টমেটোটা খাওয়া যাবে না? একটু খেতেই হবে, একটু খেতেই হবে। খাও খাও খাও, একটু খেতেই হবে।
কি বাজে খেতে খাবো না।
হ্যাঁ ইয়ে, এটা কি পেয়েছিস? ক্রিম ট্রিট। দেখি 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 দেখি, দেখা সবাইকে। ভালো খেতে, ওইটা ভালো খেতে, আর টমেটোটা ভালো না। না এ বাবা, একটা পামকিন পেয়েছে, অর্ধেক কাটা কুমড়ো, খেতে হবে। খাও খাও।